ক্বারী আমির উদ্দিনের একটা গান আছে, ক্বারী আমির উদ্দিনের কথা এবং সুরে, শিল্পী আইদ আলীর কণ্ঠে এই গানটা আমি প্রায় শুনি। তো এই গানের সুরের কাছাকাছি পাগল হাসানের একটা গান আছে। তো দুটা গানের মানে একটা গানের সঙ্গে আরেকটা গানের সুরের যে সম্পর্ক, সুন্দর সম্পর্ক, হাসানের গান, পাগল হাসানের গান সেই কথা বলে। তো ক্বারী আমির উদ্দিনের গান হচ্ছে এরকম: যদি ভালোবাসো না কাছেও আসো না, যদি ভালোবাসো না কাছেও আসো না, দেখেও দেখো না কোনো দিন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন। তো পাগল হাসানের গান, দুই দিনের সংসারী আর মিশা দুনিয়াদারি, দুই দিনের সংসারী আর মিশা দুনিয়াদারি, তোর চরণে দিলাম বিকাইয়া, হৃদয়ে মাঝে রাখছি তোরে লুকাইয়া, আমি হৃদয়ে মাঝে রাখছি তোরে লুকাইয়া। তো ক্বারী আমির উদ্দিন বলছেন, প্রাণের চেয়েও ভালোবাসি তোমারে কেবল, তুমি বিহনে আমার সকলই বিফল। প্রাণের চেয়েও ভালোবাসি তোমারে কেবল, তুমি বিহনে আমার সকলই বিফল। তোমারই লীলা খেলা তোমারই কৌশল, তোমারই লীলা খেলা তোমারই কৌশল, হাসাও কাদাও তুমি তোমার স্বাধীন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন। তো hasan pagol hasan বলছে, মারিলি বিষের বান কাড়িলি মন প্রাণ, করিলি পেরেশান রৌশনী দেখাইয়া, মারিলি বিষের বান কাড়িলি মন প্রাণ, করিলি পেরেশান রৌশনী দেখাইয়া, আমি হে নগণ্য তুই গুণে মানে অনন্য, আমি হে নগণ্য তুই গুণে মানে অনন্য, ধন্য তোর পীড়িতের খাতায় নাম লেখাইয়া, হৃদয়ে মাঝে রাখছি তোরে লুকাইয়া, ও আমি হৃদয়ে মাঝে রাখছি তোরে লুকাইয়া।
আবার ক্বারী আমির উদ্দিন বলছেন, তুমি আমারে সৃজন করেছ, এই বিশ্বের মহিমায় সাজিয়ে রেখেছ। তুমি আমারে সৃজন করেছ, এই বিশ্বের মহিমায় সাজিয়ে রেখেছ। বহুরূপী মমতার গন্ধ ছড়ায়েছ, বহুরূপী মমতার গন্ধ ছড়ায়েছ, অনন্ত রূপে খেলিতেছ নিশিদিন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন। আবার pagol hasan বলছে, যদি আমি মরে যাই, যদি না তরে পাই, অকুল প্রেমের সায়রে তুকাইয়া। পাগল হাসানে ডুবে যদি তুই অকুল জলধি, pagol hasan ডুবে যদি তুই অকুল জলধি, সেচিয়া ফালাইমু তরে শুকাইয়া, হৃদয়ে মাঝে রাখছি তোরে লুকাইয়া। যদি ভালোবাসো না কাছেও আসো না, যদি ভালোবাসো না কাছেও আসো না, দেখেও দেখো না কোনো দিন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন, আমি তোমারে বন্ধু বাসিব না ভিন।